কিছু সংখ্যক রুগী কিন্তু এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়া যাইতেছেন, তাদের জন্য কিন্তু একটা ভয়ঙ্কর নিউজ আছে। আপনি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের টপিক হইছে যারা আগস্টে, জুলাইতে, সেপ্টেম্বরে আবেদন করছিলেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। তো ব্যাড নিউজও আছে অনেক, আমি একটু বইলা নেই। এই মুহূর্তে যারা ইউটিউবে সার্চ কইরা কইরা হয়রান হয়ে গেছেন, সার্চ করতে করতে বিভিন্ন জিনিস দেখতে দেখতে একদম প্রেশানি বাইজা গেছে আপনাদের, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই মুহূর্তে visa পাবেন না। কারণ বাংলাদেশ আর ভারতের সম্পর্ক এখনও কিন্তু স্বাভাবিক হয় নাই। কবে স্বাভাবিক হবে এইটা আপনারা জানতে পারবেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, এবং এইটা কিন্তু একটা ভাইরাল টপিক তখন হবে যে visa সারার সাথে সাথেই কিন্তু আপনারা একটা খবর পাবেন যেটা ভাইরালের মতন হয়ে যাবে। বিভিন্ন প্রিন্ট মিডিয়া কিন্তু প্রধান শিরোনামেই এটা রাখবে। তো আপনারা কেউই বিচলিত হবেন না। এই বিশাল বিশাল এই মানে আকর্ষণীয় থাম্বনেল দেখে আপনারা কিন্তু বিচলিত হবেন না, কারণ ট্যুরিস্ট visa কিন্তু এই মুহূর্তে চালু করা হয়নি। তো টপিকটা চলে যাই। টপিকটা হয়েছে সময় টেলিভিশনে আজকে কিন্তু একটা নিউজ করছেন। তো সেই নিউজটার প্রধান শিরোনাম ছিল 434 বাংলাদেশির visa রিভিউ করা হবে। তো কি লিখছে দেখেন, বাংলাদেশিদের জন্য ভারতীয় visa পরিষেবা অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকলেও এরই মধ্যে 4 শতাধিক নাগরিকের visa আবেদন পর্যালোচনা করছে ভারত। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। তো visa দেওয়ার আগে গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থার মাধ্যমে আবেদনকারীদের অতীত ভবিষ্যৎ পর্যালোচনা করা হবে। আগস্ট মাসে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশি নাগরিকদের 434টি visa আবেদন পর্যালোচনা করেছে। তবে এই সময়ের মধ্যে মোট কতটি visa দেওয়া হয়েছে তা জানা যায়নি বলে উল্লেখ দ্য হিন্দুতে। সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের জন্য ভারতের visa পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ও স্থগিত রয়েছে। তবে গত 2 মাস ধরে বাংলাদেশে ভারতের visa আবেদন কেন্দ্রগুলো কেবল শিক্ষার্থীদের এবং জরুরি চিকিৎসার উদ্দেশ্যে ভারতে যেতে ইচ্ছুক রোগীদের সীমিত সংখ্যক visa পরিষেবা প্রদান করছে। জরুরি এসব ভিসার মূলত পর্যালোচনা করেছে ভারত স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রতি বছর বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক পর্যটক ভারতে যান। একজন কর্মকর্তা দ্য হিন্দুকে বলেন যে গত বছর প্রায় 16 লাখ বাংলাদেশি নাগরিক visa দেওয়া হয়েছে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই কর্মকর্তা আরও বলেন, গত আগস্টে বাংলাদেশি নাগরিকদের 434টি PR referral check case clear করা হয়েছে। এরই একই মাসে পাকিস্তানের ক্ষেত্রে এই ধরনের পর্যালোচনার সংখ্যা 878টি।
তো এই নিউজটা কিন্তু আজকে করছে কে? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আমাদের দেশের। তো আপনারা কিন্তু যারা মানে বলতেছেন যে ভারতীয় visa হয়ে গেছে, ভারতীয় visa কালকে হবে, ভারতীয় visa পরশু হবে, আসলে এই নিউজটা কিন্তু সত্য না, বুঝতে পারছেন? এই নিউজটা কিন্তু সত্য না। আর এই মুহূর্তে যারা ভারতে কিছু সংখ্যক রুগী কিন্তু এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়া যাইতেছেন, তাদের জন্য কিন্তু একটা ভয়ঙ্কর নিউজ আছে, আপনারা দয়া করে মনোযোগ সহকারে শুনেন।
আপনার চিকিৎসার ক্ষেত্রে যাবেন বা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, যাদের visa হয়েছে, আমি জানি।
আপনি এই মুহূর্তে যদি ইন্ডিয়া যান তাহলে আপনি খুবই সাবধানতার সাথে চলাফেরা করতে হবে, কারণ এই মুহূর্তে ইন্ডিয়ার বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশের জনগণের প্রতি একটা রোষানলের মতন একটা আচরণ করবে। কারণ আপনি বাংলাদেশি অনেক মানুষ আছে যারা ভারত বিরোধী অনেক স্লোগান দিয়েছে, এটা কিন্তু ইন্ডিয়াতেও ভাইরাল হয়েছে। তো এই জন্য আপনি ভারতে যখন যাবেন ডাক্তার দেখাইতে, শুধুমাত্র আপনি ডাক্তারই দেখাবেন, অন্য কোনো কিছু করবেন না। যেমন আপনি ভারতে ঘুরতে গেছেন কিন্তু ডাক্তার দেখাইছেন, ডাক্তার দেখাই ডাক্তার বললো যে 2 দিন সময়, 2 দিন আপনারা পরে দেখা করেন। তো এই ফাঁকে আপনি যদি চান যে ভিক্টোরিয়া ঘুরে আসি বা অন্য কোনো ট্যুরিস্ট স্পটে ঘুরে আসি, তাইলে কিন্তু সেটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াইতে পারে। কারণ আপনি তো জানেন ট্যুরিস্ট visa বন্ধ, সেইখানে যদি আপনাকে কোনো একটি এইরকম উগ্র দল যদি আপনাকে পায় তাহলে আপনাকে কিন্তু একটা উত্তম মাধ্যম দিতে পারে। সেই উত্তম মাধ্যমের দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে, কারণ এটার দায়ভার কিন্তু কেউ নিবে না। একটা বড় ধরনের অঘটন ঘটলেও কিন্তু এম্বাসি তখন তাদের যে নীতি নির্ধারক আছে তারা কিন্তু বলবে কি জানেন, যে আপনি গেছেন মেডিকেল বিষয় গিয়ে আপনি ঘুরতেছেন, তার মানে আপনি এটা একটা অপরাধ, এটা একটা অপরাধ। এজন্যই এই বিষয়টা কিন্তু আরও নেগেটিভ আকারে আমাদের দেশের প্রতি ফেলবে যে ভারতে বাংলাদেশে যারা এখন মেডিকেল visa পাইতেছে তারাও কিন্তু মেডিকেল ভিসাটা নাও পাইতে পারে। তার জন্য আপনি ডাক্তার দেখাইয়াই কিন্তু সরাসরি চলে যাবেন কি হোটেলে। শুধুমাত্র ওষুধ কেনা বা জরুরি জরুরি যে কেনাকাটা সেগুলো ছাড়া আপনি বাইরে বের হবেন না এবং আপনি কোনো মতেই ভিড় এলাকা এড়িয়ে চলবেন। যেমন এক জায়গায় ধরেন গ্যাঞ্জাম বাজছে তারা সেখানে আপনি যাবেন না। যদি আপনার পরিচয় জানে, দেখা গেছে সেই রোষানলে আপনিও পড়ে যেতে পারেন। তো দয়া করে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা কোনো মতেই কোনো এরিয়াতে যেখানে অনেক লোকজন আছে সেখানে যাবেন না। তো আজকের ভিডিও অনেক বেশি লম্বা করব না, লম্বা ভিডিও আপনারা দেখেন না। তো আমার ভিডিওটা যদি একটুও হেল্পফুল মনে হয় আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।